এটা ছিল আমার রিসেন্ট যে বিয়ে হলো ভাই, পিস্তত ভাইয়ের বিয়ের খাওয়ার মেনু কার্ড। তো তোমরা দেখে নাও খাবারে কী কী ছিল, তারপর তো আমি সবই তোমাদের সাথে একটু একটু শেয়ার করব। তো প্রথমেই প্লেটে পড়ে গিয়েছিল একটুখানি আচার, তো তারপর পড়ে গেল বেবি নান, আর ছিল পনির বাটার মশালা, আর সঙ্গে দিয়ে দিয়েছে স্যালাড। তারপরে পড়ে গেল সাদা ভাত। তো ভাতের সাথে নিয়ে নিলাম মুগ ডাল, আর সঙ্গে ছিল ঝুরি আলু ভাজা। ডাল দিয়ে ঝুরি আলু ভাজা খেয়ে মনে হচ্ছে বাড়িরই খাবার খাচ্ছি। তারপর একটা প্লেটে দিয়ে দিল কাতল কালিয়া, আর তারপর নিয়ে নিলাম চিংড়ি মালাইকারি। আমি দুটো চিংড়ি নিয়েছিলাম, কারণ আমার চিংড়ি খেতে খুব ভালো লাগে। তারপর পড়ে গিয়েছিল ফ্রায়েড রাইস আর মাটন কষা। মাটন কষার মধ্যে ছিল অনেকটা তেল, মানে চর্বি। তো এটা খেতে না আমার ভীষণই ভালো লাগে, আমার অনেকই ফেভারেট। দেখো একবার এরকম মানে চর্বির আলা মাংস খেতে আমার তো দারুণ লাগে। তারপর শেষ পাতে যেটা হয় চাটনি, মিষ্টি আর সন্দেশ। সন্দেশটা ভালো ছিল দেখে আমি দুটো সন্দেশ নিয়ে নিয়েছিলাম। তো তারপর আমার খাবার প্লেটটা দেখো একবার, মানে সব কিছু খেয়ে খাওয়ার পরেও আমার প্লেটে অনেক কিছু রয়ে গেছে। তো লাস্টে বেরিয়ে পড়ে স্টলের থেকে একটা নিয়ে নিয়েছিলাম আইসক্রিম, আর আইসক্রিম দিয়ে আমি আমার খাওয়াটা কমপ্লিট করলাম। তো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।